তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। যদি মেঘলা দিনে বৃষ্টির আসুব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠোন গড়া কেউ কি তা জানে? যদি মেঘলা দিনে বৃষ্টির আসুব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠোন গড়া কেউ কি তা জানে? তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার ফিরে পাবে পূর্ণতা। তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার ফিরে পাবে পূর্ণতা। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। আমি কোন উপমায় রাখবো তোমায় দিশা হেরে যাই, যত লাবণ্য তার কথাই বলি ফিকে পড়ে যায়। আমি কোন উপমায় রাখবো তোমায় দিশা হেরে যাই, যত লাবণ্য তার কথাই বলি ফিকে পড়ে যায়। তুমি ধরে নিও মধুর যত শব্দমালায় আছে, যদি সব মিলিয়েও ছন্দ বলি অল্প তোমার কাছে। তুমি ধরে নিও মধুর যত শব্দমালায় আছে, যদি সব মিলিয়েও ছন্দ বলি অল্প তোমার কাছে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে।